চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সমবায় সমিতির মিনি ব্যাংকে নিজেদের অ্যাকাউন্টে জমানো টাকা না পেয়ে ব্যাংকে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো গ্রাহকরা। অভিযোগ মানতে নারাজ ব্যাংক কর্তৃপক্ষ। বৃহস্পতিবার দুপুরের ঘটনাটি ঘটেছে সাগরপাড়া থানা দেবীপুর সমবায় সমিতির মিনি ব্যাংকে। ঘটনার পর দেবীপুর বাজার এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। সূত্র মারফত জানতে পারা গিয়েছে, দেবীপুর সমবায় সমিতির মিনি ব্যাংকে অনেকেই খাতা খুলে নিজেদের টাকা জমিয়ে রেখেছেন। প্রয়োজনে সেই টাকা তুলতে গিয়ে টাকা তুলতে পারছেন না অনেকে। পাশাপাশি বেশ কিছু গ্রাহকের ফিক্সড ডিপোজিট মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও ব্যাংকে গিয়ে তুলতে পারছেন না।
ব্যাংকে আমরা টাকা রেখেছিলাম, দিয়ে সে টাকা মেয়ের খুঁজে গেছে।
হ্যাঁ।
মেয়ের খোঁজার পরেও টাকাটা আমরা পাইনি। মেয়ের বিয়ের জন্য রেখেছিলাম, মেয়ের বিয়ে হয়ে গেছে, তাও টাকা পাইনি। মেয়ে 2-3 দিন এসে ঘুরে গেছে টাকা খরচ। 9 বছর 10 বছর আগে, 9 বছর একটা ডেট। ব্যাংকের লোকজন তো আসি বলছে দিব দিব, খালি ঘুরায়। ব্যাংকে তো পাইনি, রাস্তাঘাটে দেখা হয়। আজকে আমরা তালা মেরেছি টাকা পাবো তার জন্য। ব্যাংকের লোক তো এখানে নেই তো, ওরা পালিয়েছে।
বেশি?
না, একদিন পেয়েছি শুধু। আর 4-5 দিন আসার পরে একদিন পেয়েছি। ম্যানেজারকে পাইনি, ওই একজনকে বসিয়ে রাখে, ও কিছুই তো বলে না, বলে তো দিব দিব তাই বলে।
দিব দিব করে দেয় না।
না।
বলছে দিব, আজ 2000, আজ 1000 করে দেয়, 64,000। আমরা টাকা চাইছি।
অনেকে বলতে গেলে দেখুন, অনেকে পাবে সেটা বাস্তব কথা, কিন্তু আমরাও, আমাদের কাছে হয়তো যারা গ্রাহক মিনি ব্যাংকের, তারা 9 থেকে 10 লক্ষ টাকা পাবে, কিন্তু আমরা প্রায় কোটি টাকা মতো SSG loan, land loan, কৃষি লোন এইসব দিয়ে আমরা পাবো।
তা সমস্যাটা কোথায়?
আজকে যে ভদ্রলোক তালা দিছে, আমাদের ব্যাংকে একজন তালা দিছে, সেই পরিবারের আমরা এক ব্যক্তির কাছে স্ত্রী এবং তার স্বামীর কাছে পাবো তার দাদার, তারপরে আর এক ভাইয়ের কাছে স্ত্রী এবং স্বামী, এবং আর এক ভাইয়ের বউয়ের কাছেও পাবো তার পরিবারে। আমরা বলি যে আমার আজকে তালা দিছে, গতকালকে বললাম, আমি বললাম যে দু চারের মধ্যে আমাদের একটা রিকভারি হওয়ার কথা লোন, সেটা পেলে দিয়ে দেবো। জানি না তার কী হয়েছে। আজকে আমরা সকালবেলায় অফিসে গিয়ে দেখছি যে তালা দেওয়া। গৌতম সরকার শুনলাম লোকমুখে।
গ্রাহককে?
গ্রাহক না, সে কোনো গৌতম সরকারের কোনো আমার গ্রাহক নাই, তার মেয়ে টাকা পায়।
ডিপোজিট ছিল,
সেটা ম্যাচুরিটি হয়েছে।
6 মাস আগে হয়েছে, কিন্তু এখনো পাইনি বলছে।
না, পাইনি। তার যেমন যার ফিক্সড ডিপোজিট ছিল একজন, তার মার ওই একজনের, তার আমার ফিক্সডের পরে লোন ছিল, সেই লোনটা আমরা নিয়েছি। আর একজনের ফিক্সড হয়েছে, তার বাবার কাছে এবং তার মার কাছে প্রায় আমরা তার দ্বিগুণ, যে পরিমাণ যে টাকা পাবে সে, তার দ্বিগুণ আমি পাবো, আমরা ব্যাংক কর্তৃপক্ষ পাবো।
হবে।
তারা নিশ্চয়ই আমরা তাদের ক্যাশ তো দিচ্ছি, দিচ্ছি না তা না।
সময় লাগবে।
এই যে পাশে আমার একজন আমার মানে লোনি মেম্বার আছে, তাকে জিজ্ঞেস করুন, তার কাছেও আমরা লোন আজকেই বললো, কয়েকদিন হলো যাব বলছে, তাকে আমরা দিচ্ছি না তা না, প্রায় দিচ্ছি। আমাদের কাছে প্রায় মোটামুটি আর কয়েকজন পাবে, তাহলে আমাদের যে পাওয়ার বিষয়টা সেটা পরিশোধ হয়ে যাবে।
আর যারা টাকা জমা রেখেছে বা ফিক্সড ডিপোজিট, সকলে কি টাকা পাবে?
হ্যাঁ, যারা জমা রেখেছে নিশ্চয় পাবে না কেন? আমরা পাবো, আমরাও পাবো, তারাও পাবে। তারা রেখেছে তো হ্যাঁ, একটু সময় লাগবে, সময় ধরে দিচ্ছি।
সময় লাগবে।
আমরা বাড়ি বাড়ি প্রতিনিয়ত আমরা দুজন অফিস করে, অফিসের যে সময় সেই সময় আমরা বাড়ি বাড়ি যাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম লোকেশ চন্দ্র দাস, মিনি ব্যাংকের ম্যানেজার, বাট দায়িত্ব দিয়েছে কমিটি, আগে এক্স ম্যানেজার ছিল, তার আমলকার লোন। আমরা এই সময়কালে কোনো লোন আমরা দুজন স্টাফ আছি, বর্তমানে কোনো লোন আমরা দিইনি।